নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজকের গল্প বড়দের দিয়ে কিভাবে মশারি টাঙানো যায়। রাতের খাবার খাওয়া হলে রিনা প্রকাশকে বলছে, কি গো, খেয়ে এখানে বসে আছো কি? ঘরে গিয়ে মশারিটা একটু টাঙিয়ে দাও, বাবুর ঘুম পেয়েছে, আমিও তাড়াতাড়ি শোবো, যাও ঘরে গিয়ে মশারিটা টাঙিয়ে দাও। প্রকাশ ঘরে গিয়ে মশারি না টাঙিয়ে খাটে বসে টিভি দেখছে। বাবু অর্থাৎ ওদের 4 বছরের ছেলে, সে খাটে ঘুমিয়ে পড়েছে। রিনা রান্নাঘরের কাজ মিটিয়ে ঘরে এসে দেখে তখনও মশারি টাঙানো হয়নি। রিনা এবার রেগে গিয়ে বলে, মশারিটা টাঙিয়ে তো টিভিটা দেখতে পারো, তখন থেকে বলে যাচ্ছি মশারিটা টাঙাও, কথা কি কানে যাচ্ছে না তোমার? নাকি মশারিটা না টাঙানোর বাহানা খুঁজছ? রোজ রাতে প্রকাশই মশারিটা টাঙায়, কিন্তু বিরক্ত হয়েই কাজটাও করে, তাই কিছুটা মশকরা করেই বলে,
<laughs>
ঠিকই ধরেছ গিন্নি, আজকের দিনটা না হয় অল আউট জেলেই শুয়ে পড়ো। রিনা এবার বলে, না না, ওটি হবে না, আমি রোজ সকালে মশারি গুছিয়ে বিছানা তুলি, আমার সকালের কাজ আমি করে দিয়েছি, এবার রাতের কাজ তুমি করো। প্রকাশ এবার বলে, আচ্ছা গিন্নি, এরকম করলে হয় না, সপ্তাহে 3 দিন তুমি মশারি টাঙাবে আর 3 দিন আমি। রিনা এবার বলে, আর বাকি একটা দিন কী হবে শুনি? প্রকাশ বলে, একটা দিন অল আউট সার্ভিস দেবে, কেমন বুদ্ধি বলো? রিনা বলে, ও আমি করতে পারবো না, রাতে খেয়ে এসে আমি ওই খাটের মধ্যে হামাগুড়ি দিয়ে মশারি গুঁজতে পারবো না, তোমার কাজ তুমিই করো, বেশি না কথা বলে মশারিটা টাঙিয়ে লাইট অফ করো, বাবুকে মশা কামড়াচ্ছে। প্রকাশ এবার বলে, আজ আমি মশারি টাঙাচ্ছি, কাল থেকে তুমি মশারি টাঙাবে, আর সকালে আমি বিছানা তুলে মশারি গুছিয়ে রাখবো। রিনা ব্যঙ্গ করে বলে, তুমি যে কী মশারি গুছোবে সে আমার খুব ভালো করেই জানা আছে, ওই তো মশারিটা একটা জায়গায় জড়ো করে একটা তাল পাকিয়ে রেখে দেবে শুধু। প্রকাশ এবার রেগে গিয়ে বলে, আমি শুধু মশারি তাল পাকিয়ে রেখে দিই, আর তুমি যে একদিন তরকারিতে নুন দাও না তো আর একদিন ডালে ফোড়ন দাও না, তার বেলা আমি তো তাই খাই। রিনা তখন রেগে বলে, তা খাও কেন, না খেলেই তো পারো। বেশ ঠিক আছে, কাল থেকে খেতে হবে না, নুন ছাড়া তরকারি নিজে করে খাবে। বলেই রিনা শুয়ে পড়ে আর নিজের মনে গজগজ করতে থাকে। প্রকাশ এবার অনিচ্ছা সত্ত্বেও মশারি টাঙায় আর মনে মনে ভাবতে থাকে কীভাবে রোজ দিন এই মশারি টাঙানোর অশান্তিটা বন্ধ করা যায়। রোজ দিন আর ভালো লাগে না মশারি টাঙাতে। প্রকাশের মশারি টাঙানো হলে লাইট অফ করে দেয়। রিনা ঠিক তখনই বলে, টেবিলে বিদ্যুৎ বামটা আছে, দাও তো একটু, কোমরটা মালিশ করে দাও আগে। ওহ, কোমরটা খুব ব্যথা করছে।
প্রকাশ এবার বলে, ওই শুরু হলো কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, মাথার ব্যথা। আমার সাথে ঝগড়া করার সময় ব্যথাগুলো থাকে না, আর বিছানায় শুলেই যত ব্যথার কথা মনে পড়ে, একটু শান্তিতে ঘুমোতেও দেয় না। বলেই রিনার কোমরে বাম লাগিয়ে মালিশ করতে থাকে প্রকাশ। আপনাদের বাড়িতেও রাতে মশারি টাঙানো নিয়ে এরকম ঝামেলা হয় নাকি? হলে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।